হাল ইয়াদউ ইয়াদাইহি আলা সাদরিহি আও তাহতা সুররাতি আম ফাওকা সুররাতি, আইনা ইয়াদউ ইয়াদাইহি। আমরা ইতিপূর্বেই জেনেছি রফুল ইয়াদাইন কখন কখন, কোথায় কোথায়, কতবার, কোন কোন স্থানে কি পরিমাণ করতে হবে, হাদিসগুলো বিশ্লেষণ আমরা জেনেছি। যারা যারা করবেন না তাদের হাদিসগুলো বিশ্লেষণ করেছি এবং আমরা এটাও জেনেছি কি হাদ্দু রাফাইল ইয়াদাইন, কোন পর্যন্ত হাতটা উঠাতে হবে, আলা সাদরি বুক পর্যন্ত, আলা সুদুরিহিম হাদিসে এসেছে, এটা হাদিস যে বুকের উপরে, হাযওয়া মানকিবাইহি দুই কাঁধ বরাবর, এভাবে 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 এভাবে, কান হিয়ালা উযুনাইহি আর ইলা করিবিম মিন উযুনাইহি, কান বরাবর, এইরকম করে নয়, এইরকম করে না, তাহলে কান বরাবর, কানের নিচে, কান পর্যন্ত, এভাবে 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 যেভাবে করেন, কিন্তু শর্ত হচ্ছে এগুলো কেবলামুখী থাকবে। আমরা এগুলো জেনেছি। তাহলে কোন পরিমাণ উঠাবো, কতবার উঠাবো, সেগুলো আমরা জেনেছি। আজকে আমরা জানবো আমাদের বাংলাদেশের আরো একটা মাসালাগত, আরো একটা যেটা নিয়ে ঝগড়া বেশি, হাতটা কোথায় বাঁধবো, হাতটা কোথায় বাঁধবো। এখন রফুল ইয়াদাইন করার পরে হাতটা ছেড়ে দিব, নাকি নাভির নিচে বাঁধবো, নাকি নাভির উপরে বাঁধবো, নাকি বুকে বাঁধবো, না কোথায় বাঁধবো, এই মর্মে প্রথম জামাহির ও আহলিল ইলম ওয়া আহলুল হাদিস, পৃথিবীর অধিকাংশ আলিম ওলামা ও আহলুল ইলম বলেছেন যে আলা সদরিহি, বুকের উপরে। আবার এই মতের বেশিরভাগ আছে যে নাভির উপরে, বুকের নিচে বা বুকের উপর থেকে নাভির উপর পর্যন্ত যে কোনো এক স্থানে বাঁধতে হবে। আমরা একটু পরে শুধু হাদিস বিশ্লেষণ করব, হাজার হাজার যুক্তি, হাজার হাজার কথা, সেগুলো আমরা জানবো না। হাদিস মুখস্থ করে তার মূল নির্যাসটা বোঝার চেষ্টা করব, আর হাদিস সহিহ না জয়ীফ কে কি বলেছেন এগুলো আমরা জানবো ইনশাআল্লাহ। তারপরে কেউ বলেছেন বুকের নিচে আর নাভির উপরে, এই মর্মেও সহিহ হাদিস এসেছে।
এই মর্মেও সহিহ হাদিস এসেছে, আসার এসেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত কেমন ছিল এই মর্মে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়া করেছে। তো আরো তাহলে আর আমাদের উপমহাদেশ সহ বিশেষ করে আফ্রিকার উলামা উল হানাফি ইয়া যারা আরবি হানাফিরা নয়, আমাদের বাংলাদেশের আমাদের ওস্তাদজিরা সহ, তারা বলেন যে তাহতা সুররাত। এখন দেখতে গেলে সবগুলোরই হাদিস আছে, সবগুলোরই কি আছে, কিন্তু কোন হাদিস কতটুকু সহিহ আর জয়ীফ আমরা এটাই জানব। তাহলে আমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে যে কোনটা করা আমাদের জন্য উচিত আর কোনটা করা উচিত নয়, বা কি আমাদের করণীয়। আর সবাই বলে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বা মালিক রাহিমাহুল্লাহ থেকে, ইমাম মালিক থেকে বর্ণিত হয়েছে, মানে কওল আছে যে হাত ছেড়ে দেওয়া। হাত ছেড়ে দেওয়ার বিষয়ে হাদিস আছে, শিয়াদের বইয়ে আছে। কোথায় আছে? আর কিছু মাজমার ফতোয়াতে মানে হিসাবে এসেছে, কিন্তু হাদিস হিসাবে আছে। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনদিন রফাল ইয়াদান করে হাত ছেড়ে দিয়েছেন এই মর্মে জয়ীফ হাদিসও নেই, জাল হাদিসও নেই, পৃথিবীতে কোনো হাদিসই নেই। কিন্তু মালিকি মাযহাবে আল ইস্তিসকার ইবনুল বার, আমার কাছে বইটি আছে, আলহামদুলিল্লাহ পড়েছি, অনেক ভালো লেগেছে। বিদায়াতুল মুস্তাহিদ ও নিহায়াতুল মুক্তাসিদের এই মূলত বিস্তারিত রূপ হচ্ছে আল ইস্তিসকার। এই বইটাতে আছে, নকল করা আছে, মানে নুকিলা না, নকল করা হয়েছে যে, আর আমরা এটা আগেই জেনেছি, ফরজ নামাজে হাত উঠাতে হবে না, সুন্নাতে হাত, ফরজ নামাজে হাত বাঁধতে হবে না, আর সুন্নাতে হাত বাঁধলেই হবে। ইমাম মালিক এটা বলেছেন। কিন্তু মুয়াত্তা ইমাম মালিক রহিমাহুল্লাহর গ্রন্থ এবং অন্যান্য ফতোয়াগুলোতে তিনি কিন্তু কে কথা বলেননি। তাহলে প্রশ্ন আসে না ছেড়ে দেওয়ার, আর পৃথিবীতে কোনো হাদিস নেই। এখন আসেন যারা যারা বলেছেন বুকের উপরে হাত বাঁধবে, আমরা তো দেখেছি হাত। وعن سهل بن سعد رضي الله عنه قال كان الناس يؤمرون أن يضع الرجل يده اليمنى على ذراعه يسرى في الصلاة।
রাওয়াহুল বুখারী, এটা তাআল্লুক হিসাবে এসেছে, অনেকেই বলেছেন, কিন্তু এরই সনদ অন্যান্য হাদিসে এসেছে এবং লা খিলাফা আনি সিহাতি হাযাল হাদিস, এই হাদিসের সঠিকতার বিষয়ে, হাদিসটা যে সহি, এই তালিকটা যে সহি, পৃথিবীর কোনো আলিমই বলেনি যে হাদিসটা কি জয়ীফ। পৃথিবীর সকলেই বলেছেন সহি। এখন তাহলে এই হাদিস থেকে আমরা কি বুঝলাম? সবচাইতে দুঃখ লাগে আমাদের বাংলাদেশের ওলামা উদ্দিন, বিশেষ করে ওলামা উল হানাফিয়া ওয়া উস্তাদ, আমার অনেক উস্তাদ যারা বলেন, এবং কিছু কাফের ফ্যাক্টরি, যৌনপুরী সহ অন্যান্যরা বলেন কুতুবে সিত্তাতে কোনো বই নেই, কুতুবে সিত্তাতে কোনো হাদিসই নেই বুকের উপরে হাত বাঁধার বিষয়। কিন্তু এই যে হাদিস স্পষ্ট 777 নাম্বার, আর এই হাদিসটার আবার অন্যান্য সূত্রে অন্যান্য মাজমাতে এসেছে, ইমাম আবু দাউদ এনেছেন যে মানুষদেরকে আদেশ করা হতো তারা যেন রফুল ইয়াদাইন করে হাতটাকে রাখে, ডান হাত রাখে গিটার উপরে, গিরার উপরে, গজের উপরে, এক হাতের উপরে। Look at me now, উনজুর ইলাইয়া শাবাব। এই যে তাহলে জিরাউন মানে হচ্ছে এই এখান থেকে নিয়ে এই পর্যন্ত জিরাউন। পৃথিবীর সকল ডিকশনারিতেই তাই ধরা আছে, মুজামুল ওয়াসিত থেকে লিসানুল আরব এবং আমাদের বাংলাদেশের যত ডিকশনারি, ফজলুর রহমান স্যারের ডিকশনারিতেও, কিন্তু কবজি কোথাও নেই। কিন্তু আমাদের বাংলাদেশে ইসলামিয়া হচ্ছে ইসলামিক ফাউন্ডেশন এবং হচ্ছে ইসলামিয়া সহ আরো অনেকগুলো, তারপরে ইসলামিক সেন্টার, তারপরে নূর মোহাম্মদ আজমির অনুবাদে, মিশকাতের অনুবাদে এই জিরার শব্দ উঠিয়েছেন কবজি। কিন্তু পৃথিবীর কোন বইয়ে জিরাউন মানে কবজি লেখা নেই। কাফুন ওয়াজউল কাফি আলাল কাফি, এই মর্মে হাদিস এসেছে, আমরা একটু পরে দেখব। তাহলে এই যে প্র্যাকটিক্যাল দেখলেন, মানুষেরা একে অপরে আদেশ করত এবং শিক্ষা দিত। আল্লাহ রাসূল মানুষদেরকে আদেশ করে গিয়েছেন কি করতে? এক হাত, ডান হাত বাম হাতের জিরার উপরে রাখেন, এখন রাখেন, রেখে ছেড়ে দেন, যেখানে খুশি সেখানে যান। যাচ্ছে নাভির নিচে, ওকে, তাহলে এটা একটা পদ্ধতি হিসাবে আমরা জানলাম, সহি পদ্ধতি। পরে আমরা দেখব কোথায় বাঁধবো। ওয়াইল ইবনু হুজুরিন রাদিয়াল্লাহু আনহু একদিন বলছেন, সাল্লাইতু মা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমি সালাত আদায় করলাম। ফাওয়াদা ইয়াদাহুল ইউমনা আলাল ইউসরা আলা সাদরিহি। উনজুর ইলাইয়া, প্র্যাকটিক্যাল করে। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সালাত আদায় করলাম, একসাথে সালাত আদায় করলাম। ফাওয়াদা রাসূল সাল্লাল্লাহু সরাসরি আমালুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আগের হাদিসটা তো এই যে কি বললেন, ফাওয়াদা ইয়াদাহুল ইউমনা, তার ডান হাত আলা ওয়াদআ আলা ইয়াদিহিল ইউসরা, তার বাম হাতের উপরে রাখলেন। কিভাবে রাখলেন? এভাবে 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 হতে পারে, হতে পারে, হতে পারে। Let me finish first. Don't tract be smart, don't tract smart, okay? শাব্দিক অর্থ অনুবাদ বুঝেন, তারপরে যত খুশি আপনি গালিগালাজ করবেন, কিন্তু আগে হাদিসগুলো বুঝে আপনি যা বুঝেছেন সেটা আপনি বুঝবেন। হাদিসগুলো I am really neutrally minded, okay, no problem, let me translate this. অনেকে অনেক কথা বলছে, আরে ভাই আমি হাদিস থেকে পড়াচ্ছি তো আমি তো কারো পক্ষপাতিত্ব করছি না। হাদিস থেকে পড়ানো যদি দোষ হয় তাহলে দোষ হাদিসের, আমার না। আপনারা যারা কটু মন্তব্য করেছেন, রাসূলের হাদিসকে আপনারা গালি দিয়েছেন, ফতোয়া অনুযায়ী, আমার ফতোয়া না, পৃথিবীর অধিকাংশ ফতোয়া অনুযায়ী মুতাওয়াতির পর্যায়ের হাদিস, এবং হাদিসকে কেউ যদি গালি দেয় রাসূলকে গালি দেওয়া হবে। রাসূলকে গালি দেওয়া মানে সরাসরি আল্লাহ বলেছেন আল্লাহ তাআলার সাথে যুদ্ধ করা, এবং ইসলামী আইনে তার মাথা কেটে নিতে হবে। ইসলামী সরকার তাকে প্রথমে বন্দী করে রাখবে, তারপরে যদি না শুনে তাহলে তাকে হত্যা করতে হবে। খবরদার, হাদিসের সাথে বেমানি করবেন না, আগে শুনেন। তাহলে ফাওয়াদা ইয়াদাহুল ইউমনা আলা ইয়াদিহিল ইউসরা আলা সাদরিহি, এই হাদিসটা আবু দাউদে এসেছে, আর এই হাদিসটা ইবনু খুজাইমাতে এসেছে, আবু দাউদে এসেছে, অন্যান্য কিতাবে এসেছে। আবু দাউদ রাহিমাহুল্লাহ তিনি নিজে বলেছেন, ইবনু খুজাইমা তিনি নিজে বলেছেন এই হাদিসটা সহি, আরো একাধিক আলিম বলেছেন এই হাদিসটা সহি, কিন্তু প্রকৃতপক্ষে এই হাদিসের সানাদ কি? সানাদ মানে চেইনিং যে সিস্টেম, রাবিদের সানাদের মধ্যে ত্রুটি আছে, ইসনাদুহু যায়িফুন। নাসিরউদ্দিন আলবানী সহ পৃথিবীর বড় বড় ওলামা উদ্দিন এবং যারা তাখরিজ করেছেন হাদিস, তারা বলেছেন এটা কি ইসনাদের মধ্যে জয়ীফ আছে। কি আছে? হাদিসের মধ্যে কিন্তু নেই। এই জন্য নাসিরউদ্দিন আলবানী রহমাহুল্লাহ তিনি বলছেন হাদাল হাদিস শাহেদ, এই যে হাদিস বর্ণিত হয়েছে এই হাদিসটা কি শাহেদ, মানে অন্যান্য হাদিসের দ্বারা প্রমাণিত, অন্যান্য হাদিস দ্বারা প্রমাণিত। এই হাদিসটা জয়ীফ না, এই হাদিসের সনাদে জয়ীফ আছে। তারপরে অনেক বিদ্বান এই হাদিসকে জয়ীফ বলেছেন। তাহলে এই হাদিসের বিষয়ে আমরা কোনো মন্তব্য করছি না, আমরা তো জানলাম এই হাদিসটা শাহেদ। তাহলে আরো একটি হাদিস রায়তু রাসূলুল্লাহ, এটা এগুলো হচ্ছে মুতাওয়াতির হওয়ার জন্য যে শর্তগুলো, এবং আপনারা যারা উসুলে হাদিস পড়েছেন আপনারা জানেন হাদিসের স্তর আছে। যে হাদিসে মানে আল হিসসু পঞ্চ ইন্দ্রিয়র কথা আছে, আমি দেখলাম, আমি সাথে ছিলাম, আমি শুনলাম, আমি চোখ দিয়ে দেখলাম, এই হাদিসগুলোর মান সবচাইতে বেশি। যতগুলো হাদিস বর্ণিত হবে তার মধ্যে সবচাইতে বেশি। এই জন্য উনি কালিম বলেছেন যে বুকের উপরে হাত বাঁধার হাদিসগুলো আকুয়া, সবচাইতে শক্তিশালী অন্যান্যদের তুলনায়। তো যাই হোক, আমরা দেখি রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখলাম, ইয়াদউল ইউমনা আলা ইউসরা আলা সাদরিহি ফাওকাল মাফসালি, মাফসালি পৃথকের উপরে, তার মানে বুকের উপরে রাখলেন। এখন দেখেন এই হাদিস দ্বারা আর একটা জিনিস প্রমাণিত হচ্ছে। এই হাদিসটা এসেছে মুসনাদে আহমদে এবং তিরমিজিতে। সাহাউল আলবানী, আলবানী রহমাউল্লাহ এই হাদিসকে সহিহ বলেছেন। তবে উল্লেখ্য যে দুই একজন এই হাদিসকেও জয়ীফ বলেছে, কিন্তু সহিহ প্রমাণিত হচ্ছে। এরপরে দেখেন আনতাবুস, এই হাদিসকেও দুই একজন জয়ীফ বলেছেন, কিন্তু পৃথিবীর অধিকাংশ তাখরিজ কারকগণ এই হাদিসকে সহিহ বলেছেন এবং এই হাদিসটা সহিহ। কানান নবী ইয়াদউ, এখানে তাহলে মাজি ইস্তিমরারি সিগা পেলাম। কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদউ, রাখতেন, এই যে প্র্যাকটিক্যাল করেন, ইয়াদাহু তার হাত, ইউমনা ডান হাত, আলাল ইউসরা বাম হাতের উপরে, সুম্মা ইয়াশুদ্দু বাইনাহুমা, তাদের দুজনার মাঝে আটকিয়ে ধরতেন, তাদের দুজনার মাঝে আটকিয়ে ধরতেন। অন্য হাদিসে এসেছে এক হাত আর এক হাত দিয়ে ধরতেন, ডান হাত বাম হাত দিয়ে ধরতেন, সরাসরি সহিহ হাদিসে এসেছে। তারপরে ইয়াশুদ্দু রাখতেন, আলা সাদরি বেঁধে বেঁধে রাখতেন, টাইট করে বেঁধে রাখতেন, ইয়াশুদ্দু টাইট করতেন, বাঁধতেন, হ্যাঁ, আলা সাদরিহি বুকের উপরে, ফি সলাতি। স্পষ্ট হাদিস, সহাহুল আলবানী, আবু দাউদে এই হাদিসটা এসেছে। আমাদের বাংলাদেশের যে আবু দাউদ গুলো দেওবন্দি সাফা, সেই আবু দাউদ গুলোতে এই হাদিসগুলো অনেকটাই নেই। তো যাই হোক, পরে আমরা দেখছি। এজন্য অনেকেই বলে যে কি খবর। আমি কোনো মন্তব্য করব না, কোনো আলিমের সমালোচনা করব না, শুধু হাদিসে আজকে অনুবাদ করব। কারণ কেউ কেউ গালাগালি করেছে, আমার দোষ নেই বাবা, আমি আপনাদেরকে পড়াচ্ছি এবং কখনোই আমি আপনাদেরকে বলিনি যে জয়ীফ হাদিস আপনারা মানেন অথবা আমি যেটা করছি সেটাকে আপনাকে প্রাধান্য দিচ্ছি। আমি আপনাদের সামনে শুধু সত্যটাকে জানানোর চেষ্টা করছি, যাতে আপনারা সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি হিসাবে সালাত আদায় করতে পারেন। আল হানাফিয়া ও ইমাম সাউরি, আবু দাউদ, আলী, হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ অনেক সাহাবী হতে বর্ণিত, অনেক সাহাবী হতে বর্ণিত। কিন্তু যেভাবে বর্ণিত হোক, এই আসারগুলো আমরা আগে দেখে আসি। তারা বলেছে নাভির নিচে হাত বাঁধতে হবে। ইয়াদউ ইয়াদাহুল ইউমনা আলাল ইসরা তাহতা সুররাতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডান হাত রাখতেন বাম হাতের উপরে, এটা বাম না, তাহলে ডান হাত রাখতেন বাম হাতের উপরে, তাহতা সুররাতি নাভির নিচে। এখন যদি উপরেই রাখা হয়, প্রথম প্রশ্ন, উপরে যদি রাখা হয়, অনেক সময় উপরে রাখলে নাভির নিচে যাবে না। তাহলে be practical man, don't worry, be practical. তাহলে এই জায়গাতে রাখলে নাভির নিচে যেতে পারে। তারপরেও এই জায়গাতে রেখেও আপনি উপরে বাঁধতে পারবেন, এই জায়গাতে রেখে আপনি বুকের উপরেও বাঁধতে পারবেন। তাহলে এই হাদিসে সরাসরি তাহতা সুররা এসেছে, কিন্তু এক হাত ডান হাত বাম হাতের উপরে রেখে, ডান হাত বাম হাতের উপরে রেখে নাভির নিচে যাবে না। তাহলে উদ্দেশ্য হচ্ছে এখানে রাখা। উল্লেখ্য যে কিছু কিছু আলিম ওলামা তাহকিক করে টেনে টেনে নিয়ে যে সহি বলেছেন এই হাদিসটাকে, কিন্তু পৃথিবীর অধিকাংশ তাখরিজ কারকেরা এই হাদিসটাকে জয়ীফ বলেছে। ইমাম শাওকানি সহ আমাদের বাংলাদেশের হচ্ছে শামসুল হক ফরিদপুরি এবং এই উপমহাদেশের আনোয়ার শাহ কাশ্মীরি, তারপর হচ্ছে আপনার মিশকাতের যে সরা করেছেন, তারা সহ বলেছেন এই হাদিসটা জয়ীফ। হানাফিদের মধ্যে বহু আলিম বলেছেন এই হাদিসটা কি। তাহলে যারা নন হানাফি, মালিকি, শাফি, হাম্বলি বা আহলে হাদিস বা লা মাযহাবি যাই বলেন না কেন, তারা তো বলেছেন। তাহলে এই হাদিসটা জয়ীফ। পরের হাদিসটা আলী হতে, আবু হুরায়রা হতে, এই হাদিসটা অবশ্য সাহাবী থেকে বর্ণিত। তারা বলেছেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, সুন্নাত হচ্ছে, ওহে মানুষ জেনে রাখো, ওয়াজউল কাফি, হাতটা রাখা, কাফটা রাখো, আলাল কাফি, এক কাফের উপরে, এই যে কাফ তালু, তালুটা রাখো তালুর উপরে, ফিস সালাতি, সালাতের মধ্যে, তাহতা সুররাতি, সুররার নিচে, নাভির নিচে। আমরা হাদিস পাচ্ছি কিন্তু আবু দাউদ, দারিমি, আল বাইহাকি, ইবনে আবি শাইবা, আহমদ, এগুলো হাদিস বর্ণিত হয়েছে। এই দুটো হাদিস অসংখ্য হাদিসে বর্ণিত হয়েছে এবং সরাসরি যারা হাদিস বর্ণনা করেছেন তারা নিজেরাই বলেছেন এই হাদিসটা জয়ীফ। যেমন আবু দাউদ নিজে বলেছেন এই হাদিসটা জয়ীফ, দারুকুতনি নিজে বলেছেন হাদিসটা জয়ীফ, বাইহাকির কথা আমি জানি না, আহমাদের কথা আমি জানি না, তবে ইমাম নববী সহ অন্যান্য আলিমেরা এই জাতীয় কথা বলেছেন। ইত্তাফাকু আলা তাজঈফি, পৃথিবীর সকল আলিম ঐকমত পোষণ করেছেন যেই হাদিসগুলো জয়ীফ। কি বলেছেন? শুধু জয়ীফ বলেছেন? কি বলেছেন? এই হাদিসগুলো জয়ীফের উপরে মতানৈক্য হয়েছে। আমাদের উপমহাদেশের কিছু আলিমেরা অনেক রবার্টের মতো টেনে টেনে কেউ কেউ হাদিসগুলো সহি বলেছেন, আমি অস্বীকার করছি না, তবে কার মতো টেনে টেনে? রবার্টের মতো টেনে টেনে। কিভাবে আমি এত হাদিস তাহকিক কারক নয়, তবে যতটুকু দেখলাম আল্লাহু আলাম, আমরা হাদিসগুলোকে যদি সহিও মানি, তারপরেও আমাদের বাংলাদেশে যে আমলটা প্রচলন আছে এটা নেই, এটা নেই। সেটা কি? সেটা কি যে পুরুষেরা নাভির নিচে আর মহিলারা নাভির উপরে। সমস্ত পৃথিবীতে মহিলা হলে যে নাভির উপরে হাত বাঁধতে হবে এইরকম কোন কথা পৃথিবীর কোন জাল জয়ীফ হাদিসে, মাউজু হাদিসে, বানোয়াটি কথায় নেই।
কোথায় থেকে করেছেন আল্লাহ ভালো জানে, অনেক জানার চেষ্টা করেছি, পারিনি। এখন অনেক আলিম ওলামা, আবু দাউদ, জাহিরি, আশ-শাফিয়্যা অনেকেই বলেছেন যে না, বুকের উপর থেকে ধরে নাভির উপর পর্যন্ত যে কোনো এক জায়গাতে রাখলেই হবে। যেমন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তিনি তার ডান হাত দিয়ে বাম হাতকে, বাম হাত দিয়ে ডান হাতকে শক্ত করে ধরলেন, রুস কবজি ফাওকা সুররাতি, তারপরে তিনি রাখলেন ফাওকা সুররাতি, নাভির উপরে। তাহলে বোঝা যাচ্ছে সহি কোন পর্যন্ত হচ্ছে। এই হাদিসটাকেও সহি বলেছেন, বায়াকি সূত্রেও সহি, আবু দাউদের সূত্রেও সহি। তাহলে এই যে এখান থেকে প্র্যাকটিক্যাল করেন, এভাবে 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 এভাবে, আর একটু নিচে যান, নাভির উপরে যান। তারপরেও যারা যারা সহি বলেছেন তাদের হিসাবে নিচে সহি, কিন্তু পুরুষ হলে নাভির নিচে আর মহিলা হলে উপরে। পৃথিবীতে কোনো হাদিস এখনো পাইনি। আল্লাহ তাআলা আলাম, আল্লাহ তাআলাই ভালো জানেন। আমরা সহি জয়ীফ বললাম।